বিজ্ঞান একাডেমি ময়নামতি উচ্চতর গণিত উচ্চ মাধ্যমিক শ্রেণীর লিমিট ফাংশান থেকে আঠাশ নম্বর প্রবলেম নিয়ে আসলাম শিক্ষার্থীদের সামনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই প্রবলেমটি দেখুন এবং আরও নতুন নতুন প্রবলেমের জন্য অপেক্ষা করুন প্রবলেম লিমিট এক্স টেন্স টু জিরো কস থ্রি এক্স মাইনাস কস ফাইভ এক্স ওভার অ্যাক্সেসে এক্স স্কুৱাৰ এনে আমাৰ কচি মাইনছ কচ ডি এৰ ফৰ্মুলা এপ্লাই কৰব কচ চি মাইনাস কচ ডি এটা টু চাইন চি প্লাছ ডি বাই টু আৰু ডি মাই চি মাইনছ ডি মাইনাই টু সেই হিচাপে টু চাইন থ্ৰী এক্স প্লাছ ফাইভ এক্স বাই টু এণ্ড চাইন ফাইভ এক্স মাইনছ থ্ৰী এক্স বাই টু অবাৰ এক্স স্ক এক্স স্কো টু ইন্টু সাইন থ্রি ফাইভ ইকোয়াল টু এইট বাই টু ইকাল টু ফোর এক্স ইন্টু ফাইভ এক্স মাইনাস থ্রি এক্স বাই টু ইন্টু টু এক্স বাই টু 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 ক্যান্সেল নাও এইট এক্স বাই টু ইকাল টু ফোর এক্স সো টু সাইন ফোর এক্স সাইন এক্স সো আমরা এখন ব্যবহার করবো সাইন থিটা বাই থিটা এখানে দেখা যাচ্ছে লিমিট এক্স টেন্স টু জিরো টু সাইন ফোর এক্স বাই এক্স এক্সে সাইন এক্স তখন আমরা এখান থেকে একটা সাইন এক্স এক্স একটা সেপারেট করবো আর একটা এক্স ফোর এক্স এন দিয়ে ফোর দিয়ে গুণ করবো এবং ওভার ফোর দিয়ে দেব তখন আমরা কী পাবো ফোর ইন্টু ফোর সো আমি লিখতে পারি সাইন ফোর এক্স ডিভাইডেড বাই ফোর এক্স একটা ইন্টু লিমিট এক্সটেন্স টু জিরো এবং ফোর এখানে ইসা বলবে আর সাইন এক্স বাই এক্স সো ইট ইজ ওয়ান অ্যান্ড দিস ইজ ওয়ান অ্যান্ড ফোর টু বাড়িয়ে যাবে টু এর ফসে ফোর বলবে ফোর ইন্টু টু ইকাল টু এইট লিমিট এক্সটেন্স টু জিরো সাইন ফোর এইস বাই ফোর ইন্টু লিমিট এক্সটেন্স টু জিরো সাইন এক্স বাই এক্স সো এইট ইন্টু ওয়ান ইন্টু ওয়ান চেনেলটি ছাবস্ক্ৰাইব কৰ আৰু নতুন নতুন বুবলৈ চলিউচন পাব আলাম